প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি ৩য় অধ্যায় 3.1 এর সমাধান করে দেখাবো। দেওয়া আছে A plus B plus C equal 6, A square plus B square plus C square equal 14, 14। দেখো তাহলে এটাই উদ্দীপকে দেওয়া আছে, এটার এই দুইটার মান দেওয়া আছে। তাহলে আমাদের তিনটা মান বের করতে হবে। আরেকটা হচ্ছে আমরা জানি দিব, জানি সূত্র A B plus B C plus C A, এটার সূত্র হচ্ছে A plus B plus C all square minus A square plus B square plus C square divided 2। এখন এটার মান বসাবো, একটু চাপাই নিচ্ছি এদিকে। তাহলে হচ্ছে দেখো তো এ প্লাস বি প্লাস সির মান কি 6 না, এই 6 বসেছি, তার উপরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসাবো, মাইনাস এর মান কি তাহলে হচ্ছে যে 14 অর্থাৎ 14 ডিভাইডেড 2। এখন 6-এর উপরে স্কোয়ার আছে, 6 6 কত আসতেছে 36, মানে 36 মাইনাস 14, 14-এ থাকবে 14 ডিভাইডেড 2। এখন হচ্ছে যে দেখো 36-এর থেকে যদি আমরা 14 বাদ দিই তাহলে হচ্ছে পাচ্ছি 22 ডিভাইডেড 2, কাটাকাটি করলে হচ্ছে আমরা পাচ্ছি 11। তাহলে হচ্ছে যে এই যে A B plus B C plus C এর মান হচ্ছে 11। এখন দেখো আমরা তিনটার মান পেয়েছি, এটার মান পেয়েছি, এই অংশের মান পেয়েছি, এই অংশের মান পেয়েছি। এখন আমাদের প্রদত্ত রাশি যেটার মান বের করতে বলেছে A minus B square plus B minus C square plus C minus A square. দেখো এইটার মান বের করতে বলেছে। এটা এখন কাজ করব, দেখো তো এদিকে একটু কাজ করি সুবিধার্থে। দেখো এটা বর্গের সূত্র অ্যাপ্লাই করব, A square minus 2ab plus B square, এটা বর্গের সূত্র গেল, এই প্লাস আবার এটা বর্গের সূত্র। তাহলে হচ্ছে দেখো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, বলতে B square minus 2bc plus C square, এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, আবার এটা বর্গের সূত্র বসাও, সিটাকে এ ধরো আর এটাকে বি ধরো, এই A square minus 2ca plus A square বলতে বি স্কোয়ার, সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন টোটাল করে নাও, একটা এ স্কোয়ার আর একটা স্কোয়ার কয়টা হয় দুইটা, 2a square plus B square কয়টা আছে, একটার একটা দুইটা, তাহলে হচ্ছে 2 b square, C square কয়টা আছে, দুইটা আছে, প্লাস 2 সি স্কোয়ার। এখন বাদ বাকি যা আছে তাই নাও, তাহলে হচ্ছে মাইনাস এটা নাও 2 এ বি মাইনাস এটা নাও 2 বি সি, আর এইটা থাকে এটা নাও মাইনাস 2 সি এ। এই তো দেখো এখন এখান থেকে এই তিনটা পদ থেকে 2 কমন নাও, তো তিনটা পদ থেকে কি নিব আমরা, 2 কমন নিব। কমন নিলে কি A square plus B square plus C square. এখন দেখো এটা মাইনাস কমন নিব, এই তিনটা পদ থেকে 2 কমন নাও, মাইনাসও কমন নিয়েছি 2ও কমন নিয়েছি, তাহলে কি বাদ বাকি কি থাকে A B plus B C plus C A. দেখো যখন মাইনাস কমন নিব তখন ব্র্যাকেটের ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। দেখো সবগুলোর মাইনাসের ভিতরে সবগুলো প্লাস হয়ে গেছে। এখন দেখো মান বসাই, এ কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে নেই। মান বসাই, লিখলে লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। এখন দেখো 2 2 এ থাকবে, দেখো তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি, এখানে হচ্ছে যে 14 ইন্টু 14 মাইনাস 2, এই A B plus B C plus C এর মান কত, এই তো এইটার মান এই 11, অর্থাৎ 11। তাহলে হচ্ছে এটা গুণ করো, 14 দুগুনি 28, 28 মাইনাস তাহলে হচ্ছে 11 দুগুনি 22, অর্থাৎ 22। এখান থেকে তাহলে হচ্ছে 28 থেকে 22 মানে অর্থাৎ 28 থেকে 22 বাদ দিলে 6 থাকে। এটাই হচ্ছে যে অ্যান্সার। দেওয়া আছে x equal 3 comma y equal 4 comma z equal 5, এটাই হচ্ছে মান দেওয়া আছে। প্রদত্ত রাশি যেটার মান নির্ণয় করতে বলেছে সেটাই হচ্ছে প্রদত্ত রাশি। 9 x square plus 16 y square plus 4 z square minus 24 x y minus 16 y z plus 12 z x। এটার মান নির্ণয় করতে বলেছে। মান বসিয়েও সরাসরি তোমরা কাজ করতে পারো, আবার সূত্র অ্যাপ্লাই করেও কাজ করতে পারো। দেখো সূত্র তৈরি করেও কাজ করতে পারো। দেখো তাহলে হচ্ছে আমরা সূত্র তৈরি করি, তাহলে হচ্ছে 3x square মানে অর্থাৎ 3-এর উপরে স্কোয়ার আছে, এক্সের উপরে স্কোয়ার, 3 তিরিকে 9 এক্স স্কোয়ার, এই প্লাস এখানে 4y square plus 2z square, 4 4 16 y square, 2 দুগুনি 4 z square minus 2 3x 4y।
Minus 2 into 4y into 2z plus 2 into 2z into 3x। দেখো তো তাহলে হচ্ছে এখন হচ্ছে 3 উপরে হচ্ছে 3 তিরিকে 9 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 4-এর উপরে স্কোয়ার আছে 4 4 16, তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আছে, তাহলে হচ্ছে প্লাস 2 দুগুণি 4 জেড স্কোয়ার জেড আছে, এখানে হচ্ছে 24 অর্থাৎ 24, তাহলে হচ্ছে এখানে 3 দুগুণি 6 আর 4 6 24, 24 মিলছে, এই এক্স আর ওয়াই মিলেছে, মাইনাস মাইনাস চিহ্ন আছে 2, তাহলে হচ্ছে সংখ্যাগুলো গুণ করে নিই 16 হয় কি না হয়, তাহলে হচ্ছে 4 দুগুণি 8, তাহলে হচ্ছে 8 দুগুণি 16, তাহলে হচ্ছে ওয়াই আর জেড, এই প্লাস প্লাস চিহ্ন, তাহলে হচ্ছে এখানে 2 দুগুণি 4 আর 3 4 12, এখানে জেড এক্স আছে, এই জেড এক্স আছে। দেখো তাহলে হচ্ছে মিলে গেছে। দেখো তো এই উপরের এই সূত্রটা আছে কি নেই, উত্তরটা আছে, তাহলে আমাকে কি নিতে হবে, প্রশ্নটা নিতে হবে। প্রশ্ন বলতে এর জায়গায় এই 3x নিব, আর বির জায়গায় আমি 4y নিব, আর সির জায়গায় 2z নিব। এখন দেখো তাহলে হচ্ছে এর স্থানে কি নিব আমি, তাহলে হচ্ছে 3x নিব, মাইনাস মাইনাস নিব, তাহলে হচ্ছে এই তাহলে হচ্ছে বির জায়গায় আমি কি নিব 4y, আর সির জায়গায় আমি কি নিব 2z। এখন হচ্ছে দেখো অল স্কোয়ার আছে, অল স্কোয়ার দিব। এখন মান বসাই, এই কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে নেই, কোনো সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। এখন দেখো এই 3 এক্সের মান কি 3, এই যে 3 হচ্ছে মাইনাস 4 4 নিব ইন্টু এই ওয়াইয়ের মান 4, এই ওয়াইয়ের জায়গায় স্থানে 4 বসাবো, প্লাস এই 2 2, তাহলে হচ্ছে জেডের স্থানে কি বসাবো 5, এই তো 5, তার উপরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। এখন দেখো 3 তিরিকে গুণ করে নাও, 3 তিরিকে 9 মাইনাস 4 4 16, 5 দুগুনি 10, এই তো স্কোয়ার আছে, স্কোয়ার দাও। এখন দেখো 10 আর 9 যোগ করলে আসে 19 মাইনাস 16, তার উপরে স্কোয়ার দাও, স্কোয়ার। এখন সুবিধার্থে এদিকে একটু নেই, তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে 19-এর থেকে 16 বাদ দিলে তাহলে 3, তাহলে হচ্ছে 3-র উপরে স্কোয়ার দিলাম, তাহলে হচ্ছে 3 তিরিকে 9, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।